আমরা জানি এই কাজটা করলে গোনা তারপরে হাঁটলে গোনা তার সেই পদে হেঁটেছি বললাম মানুষকে এমন বললে কষ্ট বলে তারপরেও কষ্ট দিয়েছে

আমরা যারা আপনার কাছে টুপি করে খালি হাত তুলে দিলছি লাটা যায় না পয়সা চাই না অত যায় না সম্পদ চাই না আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দিন যে যা হাত তুলেছে প্রত্যেককে আপনি দিনের খাদে মুজাহেদ হিসাবে কবুল করে নিন

মা ভেনটাকে আপনা কবুল করে নি করেছে প্রত্যেকে আশা বাসনা প্রত্যেকের মনে প্রত্যাশাগুলোকে কবুল করে নি জানি না কারণ তোরে কেউ কি মানে মনে ভিতরে

আল্লাহফাল প্রত্যেকে জীবনে আল্লাহ তাদের না বলো না নতুন জীবন সঙ্গীটা যেন আল্লাহ তাদের হাত ধরে যেন এক তাদের যান পর্যন্ত যেতে পারে আল্লাহ আমার তোমাকে কবুল করে না আল্লাহ যুবকদের তোয়াকে কবুল করে নে নেন চাপ বলেছি বলেছি নতুন

লাসিতি শক্তি কে ভালো করে দে আল্লাহ মায়েদের কে বাজাত কর আল্লাহ প্রতিটা সংসারে আপনি শান্তি ফিরিয়ে দে আল্লাহ সংসারে জান্নাতি পরিবার জান্নাতি সংসার হিসাবে কবুল করে নি মাফিটা কবুল করে দে আসমান থেকে কিছুটা রহমত দিয়ে আজকে মা ভিন্ন ঘের শ্বাস করে দি লাখ শেষ বার যদি আপনি মৃত্যুর আগে মরণের আগে মৃত্যুর আগে মরণের আগে একটা বার হলে দি দাড়ে কাবার শ্বশুর দি দারে করবে টাকায় ধরে না গোলা হাতে যদি না কুলা সবরে সবরে কবে গরে হবে দে হবে দে হাবিবুল্লাহর চাঁদ মুক্তা দিদা নসিব করে দেবে আল্লাহ গো তাও যদি না হয় মৃত্যুর সময়ে ফলাকুল মউতের সামনে যেন হাবিবুল্লাহর কে যেন আমরা শিওরে পেয়ে

محمد رسول الله السلام عليكم اپنا اپنا سلام سلام